দাবি আমাদের একটাই,
এই শীতে বউ চাই,
এক দফা এক দাবি, শীতকালে সম্বল,
বউ আমাদের ঘরের চাবি, বউ আমাদের কম্বল,
এক দফা এক দাবি,
বউ আমাদের ঘরের চাবি।
এত শীতের ভিতরে বউ ছাড়া থাকবো কি করে? শীতে বিয়ে করে মজা, শীতে বিয়ে করে মজা, আরো মজা ঘুরিতে। এত শীতের ভিতরে বউ ছাড়া থাকবো কি করে? এত শীতের ভিতরে বউ ছাড়া থাকবো
ও বাবা, ও শালা আবার বিয়ের গান গাইছে, ও শালার আবার বিয়ে হয় নাকি?
থাকবো কি করে? আরো মজা
ও তোমার শুধু গানই গাইতে হবে, এই শীত আর তোমার বিয়ে হবে না এখন।
এত শীতের ভিতরে। ও মজনুল ভাই, ও মজনুল ভাই, তুমি কি করলা ভাই? তোমার কথা ঘুরে নাও ভাই, ঘুরে নাও। দোয়া করো ভাই, জানে শীত আমার বিটা হয়ে যায় ভাই, দোয়া করো।
ও দোয়া করে কাজ নেই ভাই, এই শীতে তোমার বিয়ে আর হবে না।
কেন ভাই, কেন আমার বিয়ে হবে না কেন ভাই?
ও তোমার বাড়িতে যে মাইজি বলদরা, ওই মাইজি বলদের বিয়ে না হবে তো তোমার বিয়ে কি করে হবে ভাই?
আমারও মাইজি শালা শীতের ভাই গোসলি করে না, তুই আবার বিয়ে হবে কি করে?
কি ভাবছো ভাই, তোমাকে খালি ভেবেই যাইতে হবে, তোমার আর বিয়ে হবে না।
তাই তো ভাই, ওই মাইজি শালা আমার পথের কাটা, অন্য কি তো আমার বিটা হবে না।
এ দেখো আমাকে দেখো, দুদিন আগে বিয়ে করেছি, আমার তো শীতই লাগে না, সেন্টু গেঞ্জি গাইতে বেড়ে বেড়াইছি, আমার বাড়িতে কম্বল আছে।
আমার ওই মেজি শালা যে শীত কানা শীত কানা, ওকে কি ঠান্ডা পানি ঢেলে মেরে দেবো নাকি?
তোমার ওই বড় দুই ভাই থাকতে তোমার আর এ জন্মে বিয়ে হবে না, তোমাকে কপির ভাই থাকতে হবে। এ দেখো আমি গেলাম আমার কম্বল এনে।
আর তো এই অপমান সহ্য করা গেল রে। থাক এই কফির ভাই, আজ বাড়ি গিয়ে বীর কথা বলবো। আজ বীর কথা বলি দো।
হুম,
ও শালা, শীতে কাপা কাপি না করি পাঁচ ঘর দেই কি একটা কম্বল আনতে পারছো না?
তাই তো রে ভাই, কম্বল আনতে গিয়েছিলাম, কম্বলের দাম বেশি বলে ঘুরে চলে আইছি।
এ শালা তো বুঝবে না রে। ও শালা, এ কম্বল সে কম্বল না, এ কম্বল দুই পায়ে হেঁটে বেড়াইতেও পারে।
কি, ও কম্বল হাঁটতেও পারে? তাহলে ভাই ও কম্বলের দাম বেশি ভাই, ও কম্বল আমি নেবো না।
এ শালা তো বুঝবে না রে। ও শালা, ওই পাশের বাড়ির ওই মজনুল কালকেই বি করে নিয়ে এসে, তুমি কি বোঝো না যে তোমার পরে সিরিয়ালটা আমার?
এমনি হয় না বাচ্চা না জোড়াই, এ যে শীত, এই শীতে বি করা যাবে না।
এ শালা তো বুঝবে না, এ শালাকে বুঝে কোনো লাভ নেই। ওই বড় শালার কাছে যায়, বড় শালা কি বলে তাই যে।
ভাই, ও ভাই, ভাবি, ও ভাবি।
এই কি রে, কি হয়েছে? সাত সকালে সাড়ে পাঁচ চিল্লাস কেন?
ই শালি, ও শালি, চিল্লাবে না মানে? তোমরা দুইজ না রাতে ল্যাব গরম করে আরামে ঘুমাও, আর আমার যে এদিকে ল্যাব গরম করতে করতে রাত ফাঁসা হয়ে যায়।
এই ভাবিকে কেউ শালি বলে?
ও বউ না থাকলে ভাবি শালি হয়।
এই তুই কি বলছিস ভালো করে একটু বুঝে বল দিনে, ভালো করে বুঝে বল।
কি আর বলবো, রাইতে আমি একা থাকতে পারিনি, মনে হয় যে কে আমার গায়ে ঠান্ডা পানি ঢেলে দিয়েছে। আমার খুব শীত লাগে, আমার একটা চোলা লাগবে।
ও তো শীত লাগে? কাল তো ছোট খালা ছেলেকে আসতে বলবো, দুইজন একসাথে শুয়ে থাকি শীত ভোর।
শালি তো বুঝলো না রে। ও শালি, তোমার ছোট খালার ছেলেকে দেখতে পাও, তোমার ছোট খালার মেয়েকে দেখতে পাও না? ছোট খালার মেয়েকে কি আসতে তোমার বলতে ঠাপাই?
সি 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 সি, যাই রে ও কি বলে। এই ছোট খালা মেয়েকে নেন তো পাশে শুইতে দি, মানুষজন কি বলবে?
মানুষজন যদি কিছু না বলে সেই ব্যবস্থা করে শুইতে দিবা। এটা তো বোঝানো গেল না রে।
কিরে সাত সকালে চিল্লা চিল্লি কেন রে?
ওই দা শালা ঘরে হনে বেরিয়েছে, আমি শীতে বাঁচছিনি, আর সেন্টু গেঞ্জি পরে ঘুরে বেড়াচ্ছে। হ্যাঁ শালা তো সেন্টু গেঞ্জি গাইজি বেড়াবে, শালার যে কম্বল আছে।
কিরে মনে মনে কি বেড়ি বেড়ি করছিস? সকালবেলা এত চেঁচামেচি করছিস কে?
বাঁচাবে না মানে? ভাই আমি কিছু বলতে চাই।
এই কি বলছিস বল, আমি শুনছি।
ভাই আমি ঠান্ডা মাথায় বলছি, মন দিয়ে শুনবা।
এই মন দিশির মতো কান দিয়ে কি করবো রে?
ইয়ে শালাও ঘাটতারা, ইকেও বোঝার কি সমস্যা হবে।
কিরে কি বলছিস, সবকিছু খুলে বল।
শালাকে খুইলি বোঝাবো, দাঁড়া খুইলি দেখাচ্ছি।
কিরে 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 সাত সকালে পাগল হলি নাকি?
সবকিছু খোলা হয়েছে ভাই, এবারটা শোনো, আমি রাইতে একা থাকতে পারি না, আমার বউ লাগবে একটা।
খানকি ছেলে বলছে কি রে?
এই বিয়ে করবি মানে তোর বড় যে একটা মেজে ভাই আছে, তার আগে তোর বিয়ে কেমনে দিই আমি?
আমাকে এমনি তোমরা ভাবো, আর যা বলো বলো, আমার শীত লাগছে।
ও শালা, ও শালা তো একটা পাটা, কাল সকালে গ্রামের লোকজন তো কাছে ছাগল দেখাইতে নিয়ে আইবে। ও শালা দড়ি সিঁড়ি কিছু করতে পারবেন।
অপমানটা একটু বেশি হয়ে গেল, একেবারে মানচিত্রের বাইরে চলে গেল না? তা বলে আমার সাথে পাটার সাথে তুলনা করলো আমাকে? ও যা বলে বলুক, আমার শীত লাগছে।
এই ও যে বিয়ে করতে যাইছে, আর কি বিয়ে দেবো না দেবো না তাই বল।
ও ভাই আমার চিন্তা তোমাদের করতে না, বিয়ে করতে যাই বিড়ার দিয়ে দাও গা ভাই, আমার শীত লাগছে। ও বিজনে পাগলা মুখ হচ্ছে, কাজ কাম করবে না, ও বিধি দাও।
ও মেজি শালা, তো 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 মেজি ভাই আমার জীবনে একটাই ভালো কথা বললো।
যা রেডি হয়নি, আমি রেডি হইনি, মেয়ে দেখতে যাবো দুজন।
ভাই আমার পরে তোমার সিরিয়ালটা রেডি হয়ে থাইকো।
বি খালি করা না, বি মানে বউ, বউ মানেই গোসল। আমার শীত লাগছে।
ও ভাই তাড়াতাড়ি আসো, বেলা গড়ি গেল।
এই স স স তোর বিয়ে না দিয়ে আমার দম দে, স স।
ও পাগল মরবে না, মরা পর্যন্ত শান্তি নাই, আমার শীত লাগছে।
কয়েক ঘন্টা পর।
বাপ, বিয়ে শাদী তো হয়ে গেল, তোমাদের কি এরকম দাবি দাবি আছে নাকি?
দাবি দাবার কি, শীতকালে একটা কম্বল হলেই হবে।
ভাই তোমারও একটা কম্বল আছে, আমারও একটা কম্বল আছে, তা আবার কম্বল কি হবে?
এই পাগল, আমাদের তো কম্বল আছে, যে মাঝে ছোড়া মাঝে ছোড়া কম্বল লাগবে না একটা?
আমার শ্বশুর বাড়ির কম্বল মাইজি শালাকে দেব, ও হবে না।
আচ্ছা বাপ, তোমাকে একটা কম্বল দেবো। বাপ, তোমার কোনো দাবি দাবা আছে নাকি?
না আব্বা, আমার কোনো দাবি দাবা নেই, কিন্তু মেয়েকে আমি একটা প্রশ্ন করতে চাই।
আচ্ছা বাপ, করো।
আব্বা সবার সামনে করবো?
করবো মানে? না বাপ, আমি অন্য কিছু না, প্রশ্নের কথা বলছি।
আচ্ছা আব্বা, আমি প্রশ্নই করি, তুমি কম্বল গরম করতে পারো তো?
হ্যাঁ পারি।
ভাই বনি বাড়ি চলো, আমার খুব শীত লাগছে।
তা ওই তাহলে উঠলাম না, যাই না আমাদের বাসায়।
বাপ, মা মারা মেয়েটাকে দেখি রাখো।
আচ্ছা তা ওই সমস্যা নেই, আমরা তিন ভাই তো আছি।
তিন ভাই মানে?
তা ওই দেখে শুনে রাখার কথা বলছিলাম, তাহলে আমরা আসি।
আচ্ছা যাও বাপ।
আমি তো চলেই যাইছি, তুমি নিজের খেয়াল রাখো।
যা মা, তোকে দুদিন পর দেখতে যাবো।
তাহলে তা ওই আসি।
যাও বাপ।
ওই তো ও নিয়ে আসছে মনে হয়।
ভাবি দোয়া করো।
এই খাসি, তুমি সালাম করছো কেন?
ও বাড়িতে নতুন বোন এলাম তো ভুলে গেছি।
যা বনি ঘরে যা, তোরা তো শান্তি পালি।
পরের দিন সকালবেলা।
আজকে ঘুমটা ভালোই হয়েছে।
এই কে রে, আজকে যে শীত পড়ছে সবার কাপড়ে ধরে যাচ্ছে, আর তুই সেন্টো গেঞ্জি গেঞ্জি দাঁড়িয়ে আছিস, তোর কি শীত লাগছে না?
ভাই কি বলে, কালকে যে কম্বল নিয়ে আইছি গরমে ছমাস শীতই লাগবে না।
শালা বলদ নাকি, গরমে কি আরো শীত লাগে নাকি?
ভাই সকাল থেকে ভাবিকে দেখতে পাচ্ছিনি, ভাবি কই?
তাই তো রে, সে মেজো ছোড়াকে তো দেখতে পাইছি না, ও ছেড়া কই? তাই তো গেল কোথায় রে ওরা? কে রে ফোন আবার কে দিল?
হ্যালো,
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
কি রে, এই পাগল তো জীবনে সালাম দেয় নাই, হঠাৎ করে সালাম দিছে, কারণ কি?
হ্যাঁ ভাই, ভাবিকে খোঁজার দরকার নেই, ভাবি আমার সাথে আছে।
এই ভাবি তোর সাথে আছে মানে কোথায় তোরা? বাড়ি আয়।
ভাই বাড়ি আর যাওয়া হবে না, শীতের যে চোদন বিড়া করিয়ে ফেললাম।
এই বিয়ে করে ফেললি মানে কোথায়, কাকে?
ভাই দূরে আর গেলাম না, বিড়া ঘরে ঘরে করলাম। যে শীত পড়ছে ভাই, একা থাকা গায়ে বাঁধা, তুমিও বিড়া করে নিও ভাই।
এই ঘরে ঘরে মানে তুই কাকে বিয়ে করলে?
ভাই বিড়া ভাবির সাথে করলাম, এ নাম্বার আর ফোন দেওয়া না ভাই, ফোনটা বেশি আমি একটু হানিমুনে যাবো, চলো।
ও ভাই তোমার কি হলো ভাই? ভাই তোমার কি হলো ভাই? ভাই।
আমার সব শেষ, ওই শালা ভেলভেলি গরু ফল খাজো।
হ্যাঁ।
No, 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 no.